Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ ৪৮তম বইমেলায় আনন্দ উৎসব শেষ হলো। প্রিয় লেখক, গল্পকার, লেখিকা, বই বন্ধু, পাঠক, সাহিত্যকার, সাহিত্যিক, কবি। ৪৮তম আন্তর্জাতিক কোলকাতা বইমেলা ২০২৫ শেষ হলো। এটি একটি বই প্রকাশের উৎসব, যেখানে নতুন গল্প, উপন্যাস, গ্রন্থ এবং কাব্যের সমাহার। বই প্রেমীরা বই কিনুন, বই পড়ুন এবং বই উপহার দিন। এখানে অনেক স্টল, খাবারের স্টল এবং জমজমাট পরিবেশে বইমেলার আনন্দ উপভোগ করুন। বইমেলা মানেই আনন্দের উৎসব। নতুন নতুন বই লেখকদের সঙ্গে সাক্ষাৎ, পাঠকের জন্য বইয়ের জগতে ডুবে যাওয়ার মুহূর্ত। বইমেলায় পরিচিত এবং অপরিচিত কবি, লেখক ও মানুষের বই প্রকাশিত হল। বই প্রেমীদের জন্য এটি আসলেই একটি বই পুজো। বরুণ বসু, কবি ও লেখক, লিটল ম্যাগাজিন পটমণ্ডপে উপস্থিত হয়ে খুব খুশি। তিনি বক্তব্য রাখলেন এবং নতুন কবিকে উৎসাহিত করলেন। তাহলে আসুন বইমেলায় মিলিত হই, নতুন বইয়ের স্বাদ নিই এবং আমাদের সাহিত্যিক যাত্রা শুরু করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দাঁড়ান, কি বললো, কি কি করলে আমি বুঝলাম না। আমি বললাম, I have to tell something about them, no?
বলুন।
ঠিক আছে।
বলুন, বলে দিন।
প্রথম নাম সেই বরুণ বসু।
লেখক আছেন।
প্রথম থেকে বইমেলায় আমরা আসছি যাচ্ছি, হাজার হাজার মানুষ আসছে যাচ্ছে, বইগুলো হাসছে, বইগুলো কাঁদছে, কারণ তারা খাবার খেতে খেতে যাচ্ছে, বইয়ে চোখ বুলাচ্ছে। তা সত্ত্বেও রেকর্ড করেছে অনিক পাল, অসাধারণ কাজ করেছেন। এরা প্রতিদিন 2000 টাকার উপরে বই বিক্রি হচ্ছে। এতগুলো বই ওনারা করেছেন। ইয়ং বয়, সে তার গ্রুপ যা রয়েছে ব্যাচটা excellent. It's a golden mine. Pearls and gems are all scattered over here. You can pick one and you will be glamorized, you will be scandalized. This is the great outcome of this boy. So I am very much proud of this boy. I want to appreciate his strength, mental strength, capability, and also organizing ability. So Anik Pal is really a marvelous boy to us. হচ্ছে আমার কিছু বলার নেই, আমি অত্যন্ত দীন মানুষ, আতর শব্দ নিয়ে একটু আঁচড় কাটি।
বলবেন আপনার একটা বই এখানে আপনার, হ্যাঁ, আপনার, হ্যাঁ,
অনেকেই বলে কবি মহাকবি, আমরা কবির থেকে অনেক নিচে পড়ে আছি, আমরা শুধু শব্দের আঁচড় কাটি। ছোট্ট ছোট্ট দুই একটা বই আছে, এই আর কিছু।
আপনার হ্যাঁ,
এটা দ্বিতীয় এডিশন, দ্বিতীয় মুদ্রণ হয়েছে। যে রেকর্ড 70 কপি বিক্রি হয়েছিল বইমেলায় 1988-এ রেকর্ড করেছিল, সেই জন্য সেকেন্ড প্রিন্ট আবার করা হয়েছে। এই আর এইটা লাস্ট বই হচ্ছে এইটা।
এটা এইখান থেকে এনারা বের করেছে লিটল ম্যাগাজিন লাইব্রেরি ও গবেষণাগার। আমি very much grateful to them for this. আর এইটা হচ্ছে প্রথম বই, কবি বরুণ বসুর প্রথম বই হচ্ছে এইটা। এটাও রেকর্ড হয়েছিল যেদিন, এটা সেকেন্ড এডিশন। বইমেলার অভিজ্ঞতা অসাধারণ। আমরা এখানে আসি নেশার জন্য আসি, বইয়ের নেশার জন্য আসি। অনেকে খাবারের নেশার জন্য আসছেন, খাবার খাচ্ছেন, আবার বাচ্চাদের বই নিয়ে আসছে, অনেক রকম বই আছে। আর সব থেকে বড় এত ধৈর্য ধরে মানুষ আসছে প্রতিদিন। আমাদের তো প্রতিদিন আসতেই হবে, কারণ আমরা হচ্ছে বইয়ের পিপাসা নিয়ে আমরা আসি। যতক্ষণ না পিপাসা মেটে আমরা ততক্ষণ ছাড়ি না। সেই সাথে এই ভদ্রলোক রেগুলার আসছেন, এনারা আসছেন প্রতিটা দিন, এনারা এনাদের কাজকর্ম করছে।
ঠিক আছে।
পাঠককুল, they are good people. তারা যে টাইম করে আমাদের এখানে ঢুকছেন, সময় দিচ্ছেন, that is enough. তারা কিনছেন বা কিনছেন না বড় কথা না, তারা এইখানে কি করবেন? এখানে খাবার পাচ্ছেন না, কিছু না, মনের খাবারের জন্য তারা আসছেন। সে মনের খাবার তারা পাচ্ছেন বলে তারা ঢুকছেন। এই জন্য আমরা অবশ্য গ্রেটফুল টু দেম তারা আসার জন্য। আর আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা সত্যটাকে তুলে ধরছেন। এবার আমাদের একটু অসুবিধা করিয়েছে, আমাদের আসা যাওয়ার পথটা বিপর্যয় খুব কম দিয়েছে, যে খুব আসতে পারে। আমরা ডিঙিয়ে ডিঙিয়ে এইভাবে আসছি, যাচ্ছি, এইভাবে আসছি। এই ভদ্রলোক আছেন ইনি হচ্ছেন মিস্টার প্রসূন বাবু, এই লিটল ম্যাগাজিন লাইব্রেরি গবেষণার সাথে প্রথম থেকে জড়িত আছে। হ্যাঁ, we are all grateful to them for this.
ঠিক আছে।